নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে 31st December, বছরের একদম শেষ দিন। তো শেষ দিন আমার পুকুসন্টা মানে অয়ন্তিকা বায়না করেছে বিরিয়ানি খাবে। এদিকে ফ্রিজে অনেক সবজি আছে, তো সবজি নষ্ট হয়ে যাচ্ছে, তো কি করব, বিরিয়ানি কি আদৌ হবে দেখা যাক। এখানে থোরটা রান্না করে নিলাম অল্প করে, অল্প একটু আলু দিয়ে, উচ্ছে আলু। আর এখানে কামরাঙা সিম একটা বলে, সেটা রান্না করেছি ভাজা।
আর এখানে রান্না হয়েছে একটা নতুন সবজি, যেটা কেরালা থেকে আনা হয়েছিল। সবজি গাছটা বাবা লাগিয়েছিল, মানে আমার বাপের বাড়িতে, সেখান থেকে মা নিয়ে এসেছে আমাদের বাড়িতে। তো এটি দারুণ খেতে হয়, রান্না করার পর দেখলাম। তো সেটি আজকে রান্না করেছে, একটু বিনস, আলু, তারপরে টমেটো দিয়ে বেশ কষিয়ে রান্না করেছি। দেখতে দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়।
আর এই হচ্ছে বিরিয়ানির ভাতটা করা হয়ে গেছে। ফুলকপিটা নুন জলে দিয়ে রেখেছি। ফুলকপি আলুর বিরিয়ানি খাবে, মানে বড় বড় করে ফুলকপি কাটবে, বড় বড় করে আলু করে। ফুলকপিটা ভালো করে কষিয়ে নিলাম, বড় বড় করে কেটেছি, ও বড় বড় কথা বলেছিল তাই। ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ঘি দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, একটু সাজিরে আর স্টার দিলাম দুই একটা ডাল কেটে, আর হচ্ছে দারুচিনি দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, গন্ধটা অপূর্ব বেরিয়েছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি দুই তিনটে, একটু লবণ দিয়েছি, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার বাড়ির মশলা করা ছিল, এই জন্য আলাদা করে বিরিয়ানি মশলা দিচ্ছি না। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, এইরকম মশলা একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু লঙ্কা দিয়ে দিলাম, বেশ ঝাল ঝাল হবে বলে। তো বিরিয়ানির তরকারিটা তো রেডি হয়ে গেছে, এই দেখুন। এবার দমে বসাবো। দুটি লেয়ার করছি, একটা লেয়ার করা হয়ে গেছে, উপরে ভাত দিয়ে আরেকটা লেয়ার করে ঘি, গরম মশলা, একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম।
দিয়ে দিলাম একটু রোজ ওয়াটার। আর সবাইকে আগাম জানাচ্ছি 2026-এর হ্যাপি নিউ ইয়ার। আর দিচ্ছি একটু কেওড়া ওয়াটার।
মিঠা আতর জলে দিলে, জলে গুলে দিলে হয়, কিন্তু আমি এক ফোঁটা দু ফোঁটা দিচ্ছি এমনি। এবার 10 মিনিটের জন্য ভাপের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো রেডি হয়ে গেছে বিরিয়ানি, আলু ফুলকপির। আলুগুলো বড় বড়, ফুলকপি বড় বড়, কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। বছরের শেষ দিন ওর ইচ্ছা পূরণ তো হলো। অন্য সব সবজিও রান্না করেছি যদিও।
বিরিয়ানি খাওয়াটা হলো শেষ পর্যন্ত।
নিরামিষ বিরিয়ানিও কিন্তু খুব সুন্দর হয়, ও কিন্তু দুবার খেলো।